জামায়াত ইসলামী দেশটাকে আফগানিস্তান বানাতে চায়।
জামাত ইসলাম এই দেশটাকে আফগানিস্তানে পরিণত করতে চায়।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সাথে এও বলেছেন, জামায়াত ইসলাম নাকি নারীদেরকে কাজকাম করতে দিতে চায় না, নারীরা গার্মেন্টসের মধ্যে চাকরি করবে নাকি মাত্র পাঁচ ঘন্টা। হ্যাঁ, নারীরা যদি পাঁচ ঘন্টা চাকরি করে ওভারটাইম করতে না পারে তাহলে কিভাবে নারীরা খেয়ে পরে বাঁচবে ভাই? এইটাই বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির এই সকল কথাগুলো শোনার পরে জামায়াত ইসলাম থেকে কোনো ধরনের মন্তব্য এখন পর্যন্ত করা হয়নি। জামায়াত ইসলাম চাচ্ছে নারীরা যেন ঘরের মধ্যে থাকে, তারা যেন রাস্তাঘাটে বেশি বের না হয় এবং রাস্তায় গিয়ে কর্মসংস্থান যেন না তুলে। তবে অন্যদিকে বিএনপি চাচ্ছে নারীরাও কর্মজীবী হবে এবং নারীরাই দেশের জন্য ভূমিকা রাখবে। বিশ্বের প্রত্যেকটি উন্নত দেশের মধ্যে কিন্তু নারীরা কর্মজীবী হয় এবং নারীরাও দেশ পরিচালনা করে। তবে ধর্মের মধ্যে স্পষ্ট আছে নারীরা দেশ নিয়ন্ত্রণ করতে পারবে না, আর সেই ধর্মের উল্টো করেই আমাদের দেশ এতদিন পর্যন্ত নারীরাই কন্ট্রোল করে গিয়েছে। তাই ধর্ম যদি আপনি মানতে চান তাহলে পরিপূর্ণভাবেই মানতে হবে। এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বললেন জামায়াত ইসলাম চায় বাংলাদেশটাকে আফগানিস্তান বানাতে, আর বাংলাদেশের জনগণ অধিকাংশ মুসলিমরাই চাচ্ছে এই দেশটাকে আসলেই আফগানিস্তানের মতো বানাতে। মানে তারা চায় দেশটা ইসলামী শরিয়া শাসনে চলুক, ইসলাম যেটা বলেছে কোরআনের মধ্যে যেটা আছে, হাদিসের মধ্যে যেটা আছে সেইভাবে দেশটা চলুক। এখন জনগণ ওই জামায়াত ইসলাম যদি আফগানিস্তান বানাইতে চায় তাহলে জনগণ তো তাদেরকে আরো সমর্থন করবে। জনগণই দেখবেন জামায়াত ইসলামকে ভোট দিবে আফগানিস্তান বানানোর জন্য। আর আফগানিস্তান হইলে তো জানেন যে বিশ্বের যারা ক্ষমতাশালী প্রভাবশালী দেশ আছে তারা কখনো সাহায্য সহযোগিতা করবে না। এই দেশটাকে জঙ্গি রাষ্ট্র হিসাবে আখ্যায়িত করে এই দেশটাকে ঘৃণিত পাত্র বানায় দিবে। তখন আমরা ওই যে বাইরের দেশ থেকে যে ঋণ নেই, ঋণ নিয়ে দেশের উন্নয়নমূলক কাজ করে এগুলো পাবো না। এই জন্যে বিএনপি চাচ্ছে দেশটাকে আফগানিস্তান না বানাতে। এখন আপনি কি চান? আপনি ভিডিওটা দেখতেছেন, আপনি কি চান? আপনি কি চান এই দেশটা আফগানিস্তান হোক? যদি হোক চান তাহলে কমেন্ট করে জানান। আপনাদের মতামত বিশ্লেষণ করার দায়িত্বটাই তো আমার, ঠিক না? জামায়াত ইসলামের আমির এই যে দুদিন আগে একটা মহিলাকে জড়িয়ে ধরেছে, এইটা নিয়ে এখন পর্যন্ত ব্যাপক পরিমাণ সমালোচনা পুরো অনলাইনের মধ্যে, তার চোদ্দ গোষ্ঠী গালাগালি করে উদ্ধার করে দিছে। এরপরে তার আবার টুইটার অ্যাকাউন্ট হ্যাকড হয়েছে, সেইটা নিয়েও কিন্তু মানুষ নানাভাবে বাজে মন্তব্য করে যাচ্ছে। সেই হ্যাক পোস্টের মাধ্যমে, তার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার পরে একটি পোস্টের মাধ্যমে নারীদেরকে হেয় করে কথা বলা হয়, নারীদেরকে নিয়ে বাজে মন্তব্য করা হয়, যারা কর্মজীবী নারী আছে তাদেরকে বলা হয় তারা নাকি পতিতাবৃত্তি করছে। আসলে কথাটা খুবই নিন্দনীয়, এরকম কোনো কিছু আমরা কোনো নেতার কাছ থেকে আশা করি না। তবে জামায়াত ইসলামের আমির প্রকাশ্যে কিন্তু সবার কাছে আবার ক্ষমাও চেয়ে বলেছেন, ভাই আমার টুইটার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, এবং যারা করেছে তারা পরিকল্পিতভাবে এরকম একটি কাজ করেছে যাতে করে জামায়াত ইসলামের বিরুদ্ধে জনগণ গিয়ে দাঁড়ায়। এতে করে জামায়াত ইসলামের কোনো ক্ষতি তারা করতে পারে নাই, এটা তার মন্তব্য। কারণ যারা জামায়াত ইসলামকে পছন্দ করে তারা এই সামান্য দুই চারটা জিনিসের কারণে অপছন্দ করবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য আপনাদের কাছে কি মনে হয় আপনারা সেটা একটু কমেন্ট করে জানাবেন। অনেক গণ্যমান্য এবং রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছেন যারা এই ভিডিওগুলো দেখেন, আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষা। আগামী নির্বাচনে এদেশের সরকার কে হতে যাচ্ছে, কে হলে এদেশের সরকার আপনাদের জন্য ভালো হয়? বিএনপি আর জামায়াত ইসলামী তো এখন সব থেকে বড় একটা কম্পিটিটর রাজনৈতিক দল। বিএনপির বিরুদ্ধে জামাত আছে, জামাতের বিরুদ্ধে বিএনপি আছে, আর কোনো দল ধরা যায় নাই। সো এই দুইটা দলের মধ্যে কোন দল পাশ করবে, আপনি কাকে পাশ করাতে চান, নির্বাচিত করাতে চান, সেই মতামতটি কমেন্ট বক্সের মধ্যে জানান।